সিআইএ এর Bin Laden ইস্যু ইউনিটের প্রাক্তন প্রধান মাইকেল শোয়ার লিখিত Osama Bin Laden এই বইটির অনুবাদ সাম্রাজ্যের ত্রাস নামে বাংলায় প্রকাশিত হয়েছে, যেটি প্রকাশিত হয়েছে ইঙ্কলাইট পাবলিকেশন থেকে। ইঙ্কলাইট পাবলিকেশন এই বইটির সত্ত্ব উন্মুক্ত করে দিয়েছেন। ফলে আমরা আশা করি আমাদের প্রচারিত অডিওবুকটি একটি অনুমোদিত Audiobook. তাই আপনারা নিঃসন্দেহেই এই বইটির অডিও আমাদের চ্যানেল থেকে শুনতে পারেন এবং প্রচার করতে পারেন আপনাদের আশেপাশে বন্ধুদের সাথে। তবে এই বইটি বর্তমানে বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এই বইটি কিনে নিজের সংগ্রহে রাখতে পারেন। ডিসক্লেমার, শ্রোতাগণের অবগতির জন্য জানানো হচ্ছে, বাংলাদেশের সংবিধান বিশেষত অনুচ্ছেদ সাতের এক এবং অনুচ্ছেদ পঁচিশ সন্ত্রাসবাদ ও সহিংসতাকে ঘৃণা করে এবং শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি অনুসরণের নির্দেশ দেয়। এছাড়া সন্ত্রাসবিরোধী আইন দু হাজার নয়, সংশোধিত দু হাজার তেরো এবং দু হাজার বিশ অনুসারে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান সন্ত্রাসবাদকে প্রচার, মহিমান্বিত বা উস্কানি দিতে পারে না। এই অডিওবুকটি শুধুমাত্র শিক্ষামূলক এবং ঐতিহাসিক গবেষণার উদ্দেশ্যে প্রস্তুত করা হয়েছে। এখানে আলোচিত তথ্য, উদ্ধৃতি ও মতামত ইতিহাসের প্রেক্ষাপট এবং গবেষণালব্ধ বিশ্লেষণ থেকে সংগৃহীত। আমরা কোনোভাবেই সন্ত্রাসবাদ, সহিংসতা বা অবৈধ কর্মকাণ্ডকে সমর্থন, মহিমান্বিত বা প্রচার করি না। এই আলোচনার উদ্দেশ্য কেবল ইতিহাসের ঘটনাবলী ব্যাখ্যা করা এবং শ্রোতাদের শিক্ষামূলক তথ্য প্রদান করা। দয়া করে এই কন্টেন্টকে প্রচারণা বা উৎসাহ হিসেবে ব্যাখ্যা করবেন না। বাংলাদেশের আইন ও সংবিধান অনুযায়ী আমরা দৃঢ়ভাবে জানাচ্ছি, সন্ত্রাসবাদ ও সহিংসতার পক্ষে আমাদের কোনো অবস্থান নেই। আমরা একটি অলাভজনক ইউটিউব চ্যানেল, তাই আমাদের ভালো আর্টিস্ট নেই যারা সুন্দর সুকণ্ঠে Audiobook রেকর্ড করতে পারেন। তাই অবশ্যই আমাদের এই ব্যাপারটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আমরা নিজেরাই সম্পূর্ণ স্ব উদ্যোগে এই চ্যানেলটি পরিচালনা করি, তাই আমাদের কাজে যথেষ্ট পরিমাণ সীমাবদ্ধতা রয়েছে। যেহেতু আমি নিজেই এককভাবে সকল অডিও রেকর্ড করি, তাই ভাষায় এবং উচ্চারণে আমার আঞ্চলিকতার জন্যে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করি। আপনাদের কাছে যদি এই অডিওবুকটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই বইটি কিনে নিজের সংগ্রহে রাখতে পারেন। এই বইটি হতে পারে আপনার পরবর্তী প্রজন্মের একটি হাতিয়ার। আজকের পর্বে আমরা আলোচনা করব পরিশেষ। এই বইয়ে আমার উদ্দেশ্য ছিল ওসামা Bin Laden কে তথা তার চিন্তা ভাবনা, আচরণ এবং কর্মপদ্ধতিকে এমনভাবে চিত্রায়ন করা যা প্রাথমিক উৎসগুলোর সঠিক প্রতিফলন ঘটায়। আমি তাকে একজন প্রশংসনীয় ব্যক্তিত্ব হিসেবে উপস্থাপন করতে চাইনি, বরং চেয়েছি একজন যোগ্য শত্রু হিসেবে তার পরিচয় উদ্ঘাটন করতে, এমন একজন শত্রু যাকে আমরা অনেকটা ইচ্ছাকৃতভাবেই ভুল বুঝে এসেছি।
অবশ্য এটা তো স্পষ্টই হয়ে যাবার কথা যে আমি তার ধার্মিকতা, ন্যায়পরায়ণতা এবং দক্ষতাকে সম্মান করি। আমি বিশ্বাস করি আমেরিকাকে প্রতিরক্ষা করার এই যুদ্ধে Osama Bin Laden এর ব্যাপারে নির্জলা ভুল অনুমানের ভিত্তিতে কাজ করা মারাত্মকভাবে ক্ষতিকর, বিশেষ করে যখন সেই সমস্ত অনুমানের উপর ভিত্তি করে আমাদের রাজনৈতিক, সামরিক এবং মিডিয়া ব্যক্তিত্বরা Osama Bin Laden এবং তার ভয়াবহতার ব্যাপারে আমেরিকানদের ভুল বোঝায়। এই বই যেমনটা দেখাতে চেয়েছে, Osama Bin Laden, Al Qaeda এবং তাদের মিত্ররা মিলে যে যুদ্ধ শুরু করেছিল, সেই যুদ্ধটা আমরা নিজেদের ভুল কর্মপদ্ধতির কারণে হেরে যেতে বসেছি। সেই সাথে আমরা নিজেদের ভূমিতে আরেকবার হামলা হওয়ার সম্ভাবনাকেও বেশি খাটো করে দেখছি। আমার মতে আমরা আসলে বাঁচা মরা লড়াই করছি। এখন এই লড়াইয়ে যদি আমরা স্পষ্ট এবং অকাট্যভাবে বিজয়ী হতে না পারি, তাহলে স্পষ্ট এবং অকাট্যভাবেই আমরা হেরে যাব। আর পাঠকেরা আমার উপসংহারের সাথে একমত হোক বা না হোক, আশা করি এই বইটা অন্তত দেখাতে পেরেছে যে আমেরিকানদের জন্যে আর যাই হোক, Osama Bin Laden এবং তার বাহিনীকে ভুল বোঝার গ্রহণযোগ্য কোনো ওজন নেই। আমরা এখন আর এক যুগ আগের মতো অবস্থায় নেই। এখন আমাদের ভুল বোঝাবুঝিকে শুদ্ধ করে নেয়ার জন্যে প্রয়োজনীয় উৎসগুলো ইংরেজিতে খুবই সহজলভ্য। এমনকি Osama Bin Laden নিজেও আমাদের শেখার মতো প্রচুর তথ্য দিয়েছেন। অবশ্য আমেরিকানদের সম্পর্কে তিনি আরেকটি যে ব্যাপারে উল্লেখ করেছিলেন তা আমাদের নেতৃবৃন্দ সত্য প্রমাণ করে দিয়েছিল, আর তা হলো আমেরিকানেরা উপদেশ দানকারী কাউকে পছন্দ করে না। Osama Bin Laden তো আমেরিকাকে তার ব্যাপারে অন্ধকারে থাকার কোনো সুযোগই দেননি। তিনি কে, কি বিশ্বাস করেন কিংবা যুদ্ধ জেতার জন্যে কি করতে চান, এই সব কিছু শুরু থেকেই স্পষ্ট ছিল। আব্রাহাম লিঙ্কন জোট সভাপতি জেফারসন ডেভিসকে প্রায়ই বিদ্রোহী নেতা বলে ডাকতেন। তার সম্পর্কে আব্রাহাম লিঙ্কন একবার এমন কিছু কথা বলেছিলেন যা আমি Osama Bin Laden এর ক্ষেত্রেও সমানভাবেই সত্য মনে করি। আঠারোশো একষট্টি সালের ডিসেম্বরে কংগ্রেসে লিঙ্কন বলেছিলেন, সমস্ত তথ্য প্রমাণ সতর্কতার সাথে বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে না বিদ্রোহীদের নেতার সাথে মধ্যস্থতার চেষ্টা করে আদৌ কোনো ফায়দা হবে। তিনি আমাদেরকে খণ্ড বিখণ্ড করে দেওয়ার তুলনায় কম কিছুতে খুশি থাকবেন না, আর বিশেষ করে এটাই আমরা হতে দিব না, দিতে পারি না। এই ব্যাপারে তার ঘোষণাসমূহ একেবারেই স্পষ্ট, আর তা বারংবার পুনরাবৃত্তিও করা হয়েছে। তিনি আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছেন না, এমনকি এই ব্যাপারে আমরা নিজেরা নিজেদেরকে ধোঁকা দেওয়ার মতো কোনো পথও তিনি রাখেননি। তিনি আমাদেরকে অর্থাৎ ইউনিয়নকে স্বেচ্ছায় গ্রহণ করতে পারবেন না, আর আমরা স্বেচ্ছায় হার মানতে পারি না। তার এবং আমাদের মধ্যেকার ইস্যু একেবারেই স্পষ্ট, সরল এবং ছাড়াছাড়ির অযোগ্য। যদি আমরা ছাড় দিই তাহলে আমরা হেরে গেলাম, আর যদি দক্ষিণাঞ্চলের মানুষ তাকে ছেড়ে দেয় তাহলে তিনি হেরে গেলেন। যেটাই ঘটুক, জয় পরাজয় কেবল যুদ্ধের পরেই আসবে।
আমার মতে কথাগুলো Osama Bin Laden এর ক্ষেত্রে এইভাবে বলাও সমীচীন যে মুসলিমেরা যদি তাকে ছেড়ে দেয় তাহলেই তিনি হেরে যাবেন। সেই উদ্দেশ্যেই আমাদের কাজ করা উচিত। তবে Osama Bin Laden সম্বন্ধে আমরা যেসব ধারণা নিয়ে চলি সেগুলোর বেশিরভাগই একেবারে নির্জলা ভুল। সেটা আমাদের আরামপ্রিয়তা থেকে হোক, বিরক্তি বা অলসতা থেকে হোক, কিংবা হোক আত্মপক্ষ সমর্থন থেকে। অথচ তার ব্যাপারে আমরা নিজেরা নিজেদেরকে ধোঁকা দেওয়ার মতো কোনো পথ তিনি রাখেননি। কৃতজ্ঞতা স্বীকার। এই বইটি লিখতে গিয়ে আমি তিনটি ঋণে আবদ্ধ হয়েছি, যা আমার অবশ্যই স্বীকার করা উচিত। প্রথমত, আমি আমার সাহিত্য প্রতিনিধি স্টুয়ার্ট ক্রিশেভস্কি এবং তার সহকর্মীদের ধন্যবাদ দিতে চাই। একজন লেখক হিসেবে যতটুকু সাহায্য পাওয়ার আশা থাকে, তারা আমাকে তার চেয়েও বহুগুণ বেশি সাহায্য করেছেন। স্টুয়ার্ট আর তার টিম মিলে বইটিকে আরও আকর্ষণীয় করার সুযোগ খুঁজে বের করা, চুক্তির মধ্যস্থতা, বইটিকে আরও রহস্যময় করা ইত্যাদি সব কিছুই আঞ্জাম দিয়েছে। আর সেই সাথে সমস্ত বিষয় সময়ে সময়ে আমাকে অবগত রেখেছে। তাদের সাথে যুক্ত হতে পেরে আমার নিজেকে গর্বিত এবং ভাগ্যবান বলে মনে হয়েছে। এরপর আমি ধন্যবাদ দিতে চাই অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসে আমার সম্পাদক টিমোথি ভ্যান্টকে। তিনি বইয়ের পাণ্ডুলিপি নিয়ে খুব সতর্কতার সাথে কাজ করেছেন। তার হাতের সম্পাদনা বইটিকে আরও উন্নত করে তুলেছে। বিশেষ করে এই বইটির কাজ তুলনামূলকভাবে কঠিন ছিল, কেননা বইটি Osama Bin Laden সম্পর্কে প্রচলিত জ্ঞানকে শুধু চ্যালেঞ্জ করেই ক্ষান্ত হয় না, বরং বিপরীতে এক বিস্তর আলোচনাও জুড়ে দেয়। ফলস্বরূপ পুঙ্খানুপুঙ্খ দলিল প্রমাণ যোগ করা ছিল খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া টিমোথি বইতে উল্লেখিত অসংখ্য উক্তি এবং বক্তব্যগুলোর অর্থ বিকৃত করা ছাড়াই সংক্ষিপ্ত করার চেষ্টা করেছেন। সেই সাথে তিনি বইয়ের শেষে ব্যাখ্যামূলক টিকা ও রেফারেন্স যুক্ত করে দিয়েছেন। পরিশেষে আমেরিকার প্রতিরক্ষা কার্যক্রমের অসাধারণ, অল্প উল্লেখিত, এমনকি প্রায়ই নিন্দার শিকার দুটি দলের উৎসাহ আমাকে আমাদের শত্রুদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে বারংবার অনুপ্রাণিত করেছে। বিশেষ করে পুরো বই জুড়েই, যেখানে Osama Bin Laden সম্পর্কে আমার দৃষ্টিকোণ প্রচলিত ধারণা থেকে অনেক আলাদা হিসেবে উঠে এসেছে, সেখানে এই অনুপ্রেরণা খুবই প্রয়োজন ছিল। Osama Bin Laden কে আমি বহুদিন কেবল আমেরিকার সবচেয়ে বড় শত্রু হিসেবেই দেখেছি। তার বিশ্বাস এবং চিন্তাধারা শুধুমাত্র আমাদের নীতি বিরোধী হওয়ার কারণেই তাকে অভিসম্পাত করেছি, দোষী সাব্যস্ত করেছি। কিন্তু পুরো বিষয়টি তখনও সম্পূর্ণ ভেবে দেখিনি। উনিশশো ছিয়ানব্বই সালে আমি সিআইএ কর্মকর্তাদের একটি ছোট দলে যোগ দিয়ে ঘরে অর্থাৎ আমেরিকায় ও বাইরে কাজ করার সৌভাগ্য লাভ করি।
সে সময় তারাও Bin Laden কে ঘৃণা করতেন ঠিক, কিন্তু সাথে তারা এটাও বুঝতেন যে কেবল ঘৃণা আমেরিকাকে রক্ষা করতে যথেষ্ট না। এই কর্মকর্তা ওসামা Bin Laden এর কার্যক্রমের পেছনের প্রেরণাকে সত্যিকার অর্থে উপলব্ধি করাকে নিজের মিশন হিসেবে নিয়েছিলেন। তারা Bin Laden এর দক্ষতাকে স্বীকার করে তা মাপতে চেয়েছিলেন এবং পরিশেষে তা স্পষ্টরূপে আমাদের কাছে পৌঁছে দিতে চেয়েছিলেন, যাতে তাকে হত্যা করা যায় এবং Al Qaeda কে ধ্বংস করা যায়। তারা বারংবার নিজেদের জীবন ও ক্যারিয়ারকে হুমকির মুখে ঠেলে দিয়ে এই মিশন সম্পূর্ণ করেছেন। বলা বাহুল্য, এই কাজ করতে গিয়ে তারা বারংবার ওপর মহলের স্বার্থান্বেষী কাপুরুষ বুদ্ধিজীবী সমাজের আদর্শিক চুলকানির শিকারও হয়েছেন, আর তার ফলে হাজারো আমেরিকানরা ভুগছে। এক যুগ পর এসে তৃতীয়বার সরকার পরিবর্তন হলো। এবার বারাক ওবামা প্রশাসনের অধীনে ওই কর্মকর্তাদের কয়েকজন আবারও Osama Bin Laden এবং Al Qaeda কে খুঁজতে শুরু করেছেন। কিন্তু ওবামা প্রশাসনও মনে করছে যে হালকা অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং ধর্মীয় উদ্দীপনায় ভরপুর এই শত্রুকে তারা স্রেফ জঙ্গি, সন্ত্রাসী ট্যাগিং এবং নিজেদের নৈতিকতাকে স্বঘোষিত শ্রেষ্ঠত্ব দিয়ে দেওয়ার মাধ্যমেই হারিয়ে দিতে পারবে। এমনটা ভাবার মাধ্যমে ওবামা প্রশাসনও নিজেদেরকে প্রতারণার মধ্যেই রেখেছেন। তারা তো ভাবছে যে তারা এক সেকেলে ইসলামপন্থী শত্রুর সাথে লড়ছে। আজকে তারা কেবল Osama Bin Laden এর টিকে থাকার বোঝাই বহন করছে না, বরং সেই সাথে যোগ হয়েছে উন্মত্ত করে দেওয়ার মতো আরেক ঘটনা, আর তা হলো উনিশশো আটানব্বই থেকে নিরানব্বই সালে সিআইএ এর প্রাক্তন যে কর্মকর্তা Osama Bin Laden এর সম্ভাব্য গ্রেফতারের পরিকল্পনাকে হেসে উড়িয়ে দিয়েছিল, সেই কিনা আজকে অর্থাৎ দু হাজার এগারো সালে ওবামার চরমপন্থা বিষয়ক সিনিয়র উপদেষ্টা। এই চরমপন্থার সঠিক ইসলামী পরিভাষা খুঁজলে অজ্ঞতা এবং ধোকার কাছাকাছি কিছুই পাওয়া যায়। তাই আজকের যে সময়টায় ওয়াশিংটন প্রকৃত বিপদকে খাটো করে প্রচার করতে ব্যস্ত, ঠিক সেই সময়টায় Osama Bin Laden, Al Qaeda এবং এর মিত্রদের ব্যাপারে ওই সকল কর্মকর্তাদের জ্ঞান এবং ওই শত্রুদেরকে সত্যিকারে ধ্বংস করতে তাদের আপ্রাণ চেষ্টা গোটা আমেরিকার সম্মান এবং কৃতজ্ঞতা পাওয়ার দাবি রাখে। কিন্তু যত যাই হোক, ওয়াশিংটনের পররাষ্ট্রনীতি যতদিন পর্যন্ত অপরিবর্তিত রয়ে যাবে, ততদিন পর্যন্ত সিআইএ এর এই আপ্রাণ প্রচেষ্টা, সাথে স্পেশাল ফোর্সের অপারেশন, ড্রোন হামলা, আইন প্রয়োগকারী কার্যক্রম, এক কথায় কোনো কিছুই সত্যিকারের বিজয়ের জন্য যথেষ্ট হবে না। আর এটা এখন কেবল আমেরিকার নৌবাহিনী বা সেনাবাহিনীর গতানুগতিক ইউনিটগুলোর পক্ষেই সম্ভব। দু হাজার চার সালের শেষে সিআইএ থেকে অবসর গ্রহণের পর থেকে আমার সৌভাগ্য হয়েছে তরুণ নৌ ও সেনা এনসিও এবং জুনিয়র কর্মকর্তাদেরকে বোঝানোর এবং প্রশিক্ষণ দেওয়ার, বিশেষ করে Al Qaeda এবং এর মিত্ররা বিশ্বকে কোন চোখে দেখে সেই ব্যাপারে। এই যুবকদের কয়েকজন তখনও কোনো যুদ্ধেই যায়নি, কিন্তু অধিকাংশই ছিল ইরাকে বা আফগানিস্তানে কিংবা উভয় স্থানেই সফর করা অভিজ্ঞ যোদ্ধা।
এই যুবক দলটিকে আমি শালীন, বুদ্ধিমান, শক্ত সমর্থ এবং হাসি খুশি হিসেবেই পেয়েছি। অবশ্য সাথে কিছুটা ঘৃণা এবং রাগের মিশ্রণও ছিল। ঘৃণা ছিল কারণ তাদের যারা সরাসরি যুদ্ধে অংশ নিয়েছিল তারা শত্রুদেরকে সিনিয়র কমান্ডারদের বর্ণনা অনুযায়ী স্বাধীনতা ঘৃণাকারী, ধ্বংসবাদী হিসেবে আদৌ পায়নি, বরং তারা আবিষ্কার করেছিল যে এই শত্রুরা কঠোর পরিশ্রমী, সাহসী এবং বুদ্ধিমান যোদ্ধা, যারা কেবল মুসলিম বিশ্ব থেকে তাদেরকে তাড়িয়ে দিতে চায়। আর সেই যুবকদের মধ্যে রাগ ছিল কেননা তাদেরকে ময়দানে এমন সব নিয়মের শৃঙ্খলে বেঁধে নামানো হতো যা শেষমেশ শত্রুর জন্যই ফায়দা এনে দিত আর তাদের ঘরে ফেরার সম্ভাবনাকেও শূন্য করে দিত। সহজ কথায় বললে, এমন এক শত্রুর জন্যে তাদেরকে প্রস্তুত করা হয়েছিল যার অস্তিত্বই আসলে নেই। আর সত্যিকার অর্থে যেই শত্রুর মুখোমুখি তারা হয়েছিল তাদেরকে হারানোর মতো সমস্ত কার্যক্রমেই বাধা ধরার নিয়ম বসানো ছিল। কিন্তু তা সত্ত্বেও এই তরুণ ছেলেমেয়েরা এমন এক পরিবেশে টিকে থেকেছিল যেখানে আমেরিকার পররাষ্ট্রনীতির কারণে যত বিদ্রোহী যোদ্ধার আবির্ভাব হয় সেই তুলনায় হত্যা করা যায় খুব অল্পকেই। তাই সমস্ত আমেরিকানদেরই উচিত এই তরুণদেরকে সমর্থন ও সম্মান করা এবং তাদেরকে এমন সিংহ হিসেবে মনে রাখা, দুর্ভাগ্যক্রমে যাদেরকে পরিচালনা করছিল একদল ধান্দাবাজ কাপুরুষের দল।
He is a veteran soldier thrice wounded, a construction engineer, a modern and talented chief executive officer, a devout Muslim, family man, and a man renowned for personal generosity. He is a soft-spoken but eloquent orator and an implacable enemy of the United States. He is what Americans and Britons in the nineteenth century would have called a worthy enemy, an enemy so dangerous and talented that he had to be respected and whose measure had to be precisely taken before he could be utterly defeated. In the twentieth century, he might well have been called a freedom fighter, dining at the White House if he was on our side. For many Muslims, he is a combination of Robin Hood and Saint Francis of Assisi, risking his life to defend his people while assisting those in need. Perhaps most notably, is one of the only world leaders, Muslim or Western, who consistently matches his words to his deeds.
এখানেই শেষ করা হচ্ছে এই পর্বটি। পরবর্তী পর্বে আমরা এই Audiobook সিরিজের সর্বশেষ পর্ব থেকে আলোচনা করব। Islamic অডিওবুকের পক্ষ থেকে Audiobook ডিসক্লেইমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Islamic অডিওবুকে আপনাকে স্বাগতম। এই অডিওবুকটি শোনার আগে অনুগ্রহ করে কয়েকটি বিষয় মনে রাখবেন। এই ডিসক্লেমারটি আপনার এবং আমার মাঝে একটি স্বচ্ছ ও সুন্দর সম্পর্ক বজায় রাখতে সাহায্য করবে ইনশাআল্লাহ।
অনুগ্রহ করে মনে রাখবেন, এই অডিওবুকে উপস্থাপিত ধর্মীয় আলোচনা, মতামত বা ব্যাখ্যা সম্পূর্ণভাবে বইটির লেখকের নিজস্ব। আমি এই চ্যানেলের পরিচালক হিসেবে একজন মুসলিম এবং আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী। তবে এই বইয়ের কোনো মন্তব্য আমার ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস বা দৃষ্টিভঙ্গির প্রতিফলন নাও হতে পারে। ধর্মীয় যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্যে অনুগ্রহ করে বিজ্ঞ আলেম বা নির্ভরযোগ্য ধর্মীয় উৎসের সহায়তা নিন। এই চ্যানেলের উদ্দেশ্য কোনো রাজনৈতিক বা সাম্প্রদায়িক বিতর্ক সৃষ্টি করা নয়। অডিওবুকে যদি কোনো রাজনৈতিক বা সাম্প্রদায়িক প্রসঙ্গ এসে থাকে, তবে তা কেবল বইয়ের কথোপকথনের অংশ হিসেবেই বিবেচ্য। এর মাধ্যমে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল, গোষ্ঠী বা সম্প্রদায়ের প্রতি সমর্থন বা বিরোধিতা প্রকাশ করা হচ্ছে না। আমাদের লক্ষ্য সম্প্রীতি বজায় রাখা, বিভেদ সৃষ্টি করা নয়। এই অডিওবুকে উপস্থাপিত কোনো তথ্যকে আইনি বা নৈতিক উপদেশ হিসেবে গ্রহণ করবেন না। প্রয়োজনে সর্বদা একজন যোগ্যতা সম্পন্ন আইনজীবীর পরামর্শ নিন। বইয়ের চরিত্র বা ঘটনার নৈতিক বিশ্লেষণ লেখকের নিজস্ব এবং তা আপনার ব্যক্তিগত নৈতিকতার সাথে নাও মিলতে পারে। আমরা সকল প্রকার সন্ত্রাস, চরমপন্থা এবং যে কোনো ধরনের হিংসাত্মক কার্যকলাপের তীব্র নিন্দা জানাই। এই চ্যানেলের কোনো বিষয়বস্তু যদি সন্ত্রাস বা চরমপন্থাকে সমর্থন করে বলে মনে হয়, তবে তা সম্পূর্ণরূপে লেখকের অনিচ্ছাকৃত এবং আমরা এর জন্য দায়ী নই। আমাদের উদ্দেশ্য শান্তি এবং ইসলামের প্রচার করা। প্রতিটি বই তার নিজস্ব বার্তা বহন করে। আমাদের পরিবেশিত Audiobook আপনার নিজস্ব ব্যাখ্যা এবং বিশ্লেষণ থেকে সম্পূর্ণই মুক্ত। আপনি যদি এই Audiobook বা এই বই থেকে কোনো ধরনের ভুল বা বিভ্রান্তিকর বিষয় বুঝে থাকেন, তার জন্যে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। একইভাবে বইয়ের কোনো বিষয়বস্তু যদি আপনার ব্যক্তিগত জীবনে কোনো ধরনের নেতিবাচক প্রভাব ফেলে, তার জন্যেও চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বই পড়ুন, জ্ঞান অর্জন করুন, তবে প্রতিটি বিষয় নিজের বিবেক দিয়ে বিচার বিশ্লেষণ করে গ্রহণ করুন। এই অডিওবুকটি মূলত শিক্ষামূলক এবং গবেষণা ও বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা। আমাদের প্রচেষ্টা থাকবে সর্বোচ্চ সুন্দর ও রুচিশীল Audiobook আপনাদের উপহার দেয়া। ধন্যবাদ আনতে Islamic Audiobook. আমরা একটি অলাভজনক ইউটিউব চ্যানেল, তাই আমাদের ভালো আর্টিস্ট নেই যারা সুন্দর সুকণ্ঠে Audiobook রেকর্ড করতে পারেন। তাই অবশ্যই আমাদের এই ব্যাপারটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আমরা নিজেরাই সম্পূর্ণ স্ব উদ্যোগে এই চ্যানেলটি পরিচালনা করি, তাই আমাদের কাজে যথেষ্ট পরিমাণ সীমাবদ্ধতা রয়েছে। যেহেতু আমি নিজেই এককভাবে সকল অডিও রেকর্ড করি, তাই ভাষায় এবং উচ্চারণে আমার আঞ্চলিকতার জন্যে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করি। আপনাদের কাছে যদি এই অডিও বুকটি ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা এই বইটি কিনে নিজের সংগ্রহে রাখতে পারেন।
এই বইটি হতে পারে আপনার পরবর্তী প্রজন্মের একটি হাতিয়ার। এছাড়াও আমরা সকলকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট, লাইক এবং শেয়ার করুন। আপনাদের কাছে ভালো না লাগলেও সেটিও কমেন্টে উল্লেখ করতে পারেন, কারণ আপনাদের করা প্রতিটি কমেন্ট এবং লাইক ইউটিউব অ্যালগরিদমকে এটি বোঝাতে সক্ষম হয় যে এই ভিডিওটি অন্যদের কাছে প্রচারযোগ্য। তাই আমরা আশা করব দ্বীনের দাওয়াহ এর উদ্দেশ্যে আপনারা অবশ্যই এই ভিডিওটিতে কমেন্ট করবেন এবং লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
يا ربي يا ربي إني أسألك العفو.